কৃষক কথার আরও একটি তথ্য সমৃদ্ধ ভিডিওতে আপনাকে স্বাগতম। আমি অনিরুদ্ধ রয়েছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে অনেক বিষয় নিয়ে আলোচনা হবে, যেমন এই ওষুধটা, এই ওষুধটা, আরও বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে। আপনারা কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন, তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা মাচাতে হোক কিংবা মাটিতে, উভয় জায়গাতেই শসার চাষটা করতে পারবেন সফলভাবে। এখানে আমার গাছ দেখতে পাচ্ছেন, আমার এটা বর্ষামঙ্গল ভ্যারাইটি, এটা আমি মাটিতেই বপন করেছি। আমার মালচিং আছে এবং মালচিংয়ের ওপরে আমি এটা তিন ফুট দূরে দূরে বপন করেছি মালচিংয়ের দুই প্রান্তে। আপনারা এভাবেও করতে পারেন, তাছাড়া মাচাতেও করতে পারেন। আমি এখানে মাচা করার পরিকল্পনা করিনি, যেহেতু আমার এই শসাটা সাথী ফসল। আমার এখানে গ্রাফটেড টমেটো আছে, আমি গিয়ে দেখাবো আপনাদের পরে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শসা গাছের কত সুন্দর গ্রোথ রয়েছে। আর এই গ্রোথের পিছনে কিন্তু দুটি বিশেষ কারণ রয়েছে। এক হচ্ছে এই মালচিংয়ের নিচে আমি যে তলা চাপানটা দিয়েছি বেসেল ডোজ, সেইটা, এবং আমি গাছ বেরোনোর পরবর্তী সময় থেকেই যে শিকড়ের জন্য যে সমস্ত ওষুধগুলো প্রয়োগ করেছি সেগুলো। এখানে আমরা দেখতে পাচ্ছেন গাছে কিছু সমস্যা দেখা দিচ্ছে, সাদা হয়ে যাচ্ছে পাতাগুলো, আরও গাছে আছে, আমি দেখাবো আগে। তো এই যে সমস্যাটা রয়েছে এটারও কিন্তু সমাধান আজকের ভিডিওতে পেয়ে যাবেন। তাছাড়াও এই মুভমেন্টে দাঁড়িয়ে আপনারা শসা গাছের ঠিক কোন পরিচর্যাটা করবেন, আপনাদের যাদের গাছ দু পাতা থেকে ছ পাতা, আট পাতা, দশ পাতার ভিতরে আছে। এখানে আমার গাছের গোড়াটা আপনারা যদি দেখেন, এটাকে বলা হয় গাছের স্টোরেজ। এখানেই কিন্তু গাছ তার সমস্ত সঞ্চয় করা খাদ্যগুলোকে জমিয়ে রাখে, এটাকে বলা হয় স্টোরেজ। গোড়াটা তো দেখলেন কত মোটা, কিন্তু যত ডগের দিকে আমি যাব দেখুন ডগটা কত সরু। এই রকমই কিন্তু আপনাকেও গাছ রাখতে হবে। যদি আপনাদের গাছ ডগের দিকটাও মোটা হয়ে যায় তবে জানবেন আপনাদের গাছ কিন্তু রোগগ্রস্ত হচ্ছে, এবং এমন একটা কঠিন রোগ এটা, যে রোগটা ভবিষ্যতে আপনাকে গিয়ে ফল দেবে না। এখানে দেখতে পাচ্ছেন গাছের পাতাগুলো এভাবে কিন্তু কালো হয়ে গিয়ে তারপর সাদা হয়ে যাচ্ছে। তো কেন এরকম হচ্ছে, কি এর কারণ? দেখুন, এটা এক ধরনের ব্যাকটেরিয়াজনিত রোগ। সেই ব্যাকটেরিয়াজনিত রোগকে কিন্তু আপনাকে সমাধান করতে হবে এই ছোটোবেলা থেকেই। আমি বারবার পুরনো ভিডিওতে দেখবেন বলেছি, এটা দেখুন আমার গ্রাফটেড টমেটো ফুল চলে এসছে, সিনজেন্টার সাহো ভ্যারাইটি। এখানে দেখুন গ্রাফটিং করা আছে, জোর মানে জয়েন্ট আছে দেখুন এখানে। হ্যাঁ, তো এই নিয়ে ভবিষ্যতে আমি ভিডিও করব, আপনারা জানাবেন যদি আপনারা ভিডিও চাইছেন গ্রাফটেড টমেটো নিয়ে। আর এখানে দেখুন শসা গাছ নিয়ে আজকে আলোচনা করি। তো শসা গাছের যে ওই ব্যাকটেরিয়াজনিত রোগটা থেকে কিভাবে আপনারা কোন ওষুধ দিলে এই মুহূর্তে ওই রোগটা ছাড়বে, সেটা কিন্তু আমি আগে গিয়ে ভিডিওতে আলোচনা করবো। এখানে দেখুন ডগটা কত সরু এবং গোড়াটা এর আপনারা তো দেখলেন যে কতটা মোটা রয়েছে। দেখুন এখানে গোড়াটা কতটা মোটা রয়েছে, দেখতে পাচ্ছেন তো? আপনারা ভিডিওতে ঠিক বুঝতে পারছেন হয়তো। গাঁটগুলো দেখুন না কত কাছে কাছে রয়েছে, দু আঙুল তিন আঙুলে গাঁট হচ্ছে। এই রকম কাছাকাছি গাঁট হলে তবেই কিন্তু আপনারা আপনাদের শসা গাছ থেকে না প্রচুর পরিমাণে ফলন তুলতে পারবেন। মেন তো ফলন আর এই স্টোরেজ, গোড়ার অংশটা যতটা মোটা হবে না ততটাই কিন্তু এই গাছ ফল দেবার ক্ষমতা রাখবে। কারণ হচ্ছে গোড়া মোটা হলে তবে তার শিকড় বেশি হবে, আর শিকড় বেশি হলে খাদ্য বেশি সংগ্রহ করতে পারবে মাটি থেকে এবং ফলনও কিন্তু বেশি দেবে। তবে ডগকে অবশ্যই এরকম চিকন হতে হবে, সরু হতে হবে। ডগ যদি সরু না হয় না তাহলে কিন্তু ফল হবে না। যারা এই সমস্যাটায় পড়বেন, আমি তো আগেই বলেছি যে জগ যদি মোটা হয় তাহলে বিএসএফের লিওসিন দেবেন। দেখুন সব গাছেই ফুল চলে এসছে আমার, হ্যাঁ বিএসএফের লিওসিন। এখানে দেখুন সাদা মাছি কিন্তু গাছে নেই, তবুও কিন্তু আমি আজকে সাদা মাছির ওষুধ দেব। হ্যাঁ যাই হোক, সাদা মাছি গাছে থাক কি না থাক আপনাকে ওষুধ দেওয়াটা খুব জরুরি। আর এই ডগগুলোকে আপনারা এভাবে লক্ষ্য করবেন, ডগের মধ্যে কোনো পোকার আক্রমণ তো হয়নি, কারণ এই সূক্ষ্ম ডগগুলোর মধ্যেই কচি পাতার মধ্যেই কিন্তু প্রথম পোকার আক্রমণ হয়। আপনারা যখন মাঠে প্রদক্ষিণ করবেন তখন এইগুলোকে লক্ষ্য করতে হবে আপনাদের, তবেই কিন্তু আপনি সফলতা পাবেন। কারণ পোকা ক্ষতি করে দেবার পরে আপনি সেই রোগকে আটকে বিশেষ কিছু লাভ করতে পারবেন না। আপনাকে দেখতে হবে আগে থেকে। এখানে দেখুন মূলো আমার কীরকম মোটা হয়ে গেছে, আপনারা মূলোর ভিডিওটা দেখবেন কীভাবে আমি মূলো চাষটা দেখিয়েছি। এই সময় মূলো চল্লিশ পঞ্চাশ টাকা কিলো দরে বিক্রি হচ্ছে। তো আমিও আর সাত থেকে দশ দিনের ভিতরে মূলো তুলতে শুরু করব। এখানে আমার পুরো জমিটারই মাঝের অংশটা, যেটাতে আমি আমার শসা গাছটা ছড়াবে, সেই অংশটাতে কিন্তু মূলো লাগিয়ে রেখেছি। যেহেতু শসা গাছটা ছড়াতে এক মাস সময় নেবে, আর এই এক মাসের মধ্যে কিন্তু মূলোটা আমার বাজারজাত হয়ে যাবে। সুতরাং ওই যে পড়ে থাকা জায়গাটা, সেখান থেকেও কিন্তু আমি একটা ফসল তুলে নেব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কত ঘাস জন্মে গেছে মূলো গাছের সঙ্গে। এই ঘাস কিভাবে আপনারা নিরাময় করবেন, ঘাস গাছের মধ্যে থাকা অবস্থাতেই কি স্প্রে করবেন, কোন ঘাস মারা স্প্রে করলে এই গাছ মরবে, সেই নিয়েও আগামী দিনে ভিডিও আসবে। এখান থেকে আমি নিড়ানি দিয়েছি হাতে করে, কিন্তু হাতে করে নিড়ানি দিলে গাছের ক্ষতি হচ্ছে, গাছ ভেঙে যাচ্ছে, সেজন্য কিন্তু স্প্রে করতে হবে। এবং সেই স্প্রে আমি বলবো আপনাদের, দেখাবো আপনাদের যে কতদিনের মধ্যে কিভাবে ঘাসগুলো মরে যাচ্ছে এবং কতটা ডোজ দেবেন, কী ওষুধ ব্যবহার করবেন, সে নিয়ে আগামী দিনে ভিডিও আসবে। আজকে শসা নিয়েই বলবো। তো বন্ধুরা, বেসিক্যালি শসার এই মুহূর্তে যে রোগগুলো আসবে সেগুলো হচ্ছে লাল মাকড়সা। বর্ষাকালের দিনে সাদা মাছির উপদ্রব যেরকম কম হয়, কিন্তু লাল মাকড়ের উপদ্রব ততটাই বেড়ে যায়। আপনারা মাকড়সার দিকে অবশ্যই নজর রাখবেন। আর এইরকম ছোটো ছোটো চুষে খাওয়া যে পোকাগুলো হয় না, পাতাকে ছিদ্র ছিদ্র করে দেয়, ওগুলো চষি পোকার মধ্যেই পড়ে। সাদা মাছির বিষে কিন্তু নিয়ন্ত্রণ হয়। এখানে দেখছেন এটা হলো তুলসী রোগ। এই তুলসী রোগে আক্রান্ত কোনো চারা গাছ কিন্তু একটুও বৃদ্ধি পাবে না। যতই খাবার এবং জল পাক, যতই মালচিং করা থাক, কোনো মতেই কিন্তু বৃদ্ধি পায় না। তাই আপনারা এই রোগ হলে গাছটাকে তুলে ফেলে দেবেন। আমি ওটা তুলে ফেলে দেবো পরে। এখানে দেখুন না মূলো গাছের পাতা কত সুন্দর, একটাও শোষক পোকা নেই। তো আপনারাও শোষক পোকার ওষুধটা মূলো গাছেও স্প্রে করবেন। এখানে দেখছেন পাতাটা চিবিয়ে খেয়েছে কোনো পোকা। আমি ওষুধ দিয়েছিলাম, তার আগেই খেয়েছিল আসলে।
আগামী ভিডিওতে আপনারা যে গত ভিডিওতে যে ওষুধ দেখেছেন সেগুলোই স্প্রে করলে হয়ে যাবে। গাছের ডগটা দেখুন কত পাতলা, আর গোড়াটা গোড়াটা দেখাই কত মোটা। দেখুন এখানে গোড়াটা কত মোটা, ক্যামেরায় ঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু গোড়াটা দারুণ মোটা, বুড়ো আঙুলের ডবল, আমার বুড়ো আঙুলের থেকে ডবল মোটা গোড়াটা। এই গোড়া ড মোটা আর ডগ সরু, এই রকম একটা পর্যায়ে যখন আপনি আপনার গাছকে রাখবেন তখনই কিন্তু আপনার গাছ স্ত্রী ফুল দেওয়ার জন্য সামর্থ্যবান হবে। স্ত্রী ফুল দেওয়ার যে কয়েকটা বিশেষ গুণ গাছের মধ্যে থাকা দরকার, সেটা হচ্ছে গাছের গাঁটগুলোকে কাছাকাছি হতে হবে। এখানে দেখছেন আমি সাথী ফসল হিসেবে করল্লাও করেছি, দেখুন বিএসএফের তেরো পনেরো, এই মাত্র পঁচিশ তিরিশ দিনের গাছ আপনার করল্লা ধরে গেছে অলরেডি, ছোট্ট গাছ দেখতে পাচ্ছেন তো। তো বিএসএফের তেরো পনেরো করল্লাও আপনারা সাথী ফসল হিসেবে লাগাতে পারেন। আজকে বলবো শশা নিয়ে। শশায় বন্ধুরা এই ডগকে সবসময় লক্ষ্য করবেন, ডগের মধ্যেই কিন্তু যত রকমের পোকা আসে। আর এখানে দেখুন পাতার রঙটা, এই যে পাতার রঙটা আর এই যে পাশের পাতার রঙটা, পার্থক্য আপনারা দেখতে পাচ্ছেন? দুটোকে একসঙ্গে দেখাতে হবে। দেখুন এখানে পার্থক্যটা দেখতে পাচ্ছেন, পার্থক্য হচ্ছে এই পাতার রঙটা কিন্তু একটু খারাপ হয়েছে, এটা ভালো আছে। এটা কেন খারাপ হচ্ছে? ছত্রাকের আক্রমণ হচ্ছে। দেখুন পাতাটা একটু নিচের দিকে ঢলে পড়ছে। কেন ঢলে পড়ছে? ছত্রাকের আক্রমণ। যখনই আপনাদের গাছে এইরকম সমস্যা দেখা দেবে তখন আপনারা কী ওষুধ প্রয়োগ করবেন, আজকের ভিডিওতে তো সেটা নিয়েই। আজকে আমি যে ছত্রাকনাশকটা দেখাচ্ছি সেটা কিন্তু দারুণ একটা ছত্রাকনাশক, যেটা আপনার জমিকে মানে আপনার এই গাছগুলোকে কিন্তু সতেজ করে দিতে সক্ষম। এবং এই রোদ, জল বা ভ্যাবসা গরম এর মধ্যে কিন্তু আপনার শশা গাছকে মানে ছত্রাক প্রচুর ক্ষতিগ্রস্ত করতে পারে। আর তার হাত থেকে বাঁচাতে আমি যে ছত্রাকনাশকটি আজকে প্রয়োগ করব দেখাবো ভিডিওতে আমি, তো সেই ছত্রাকনাশকটা কিন্তু আপনারা ততটা করেই প্রয়োগ করবেন, তাহলে কিন্তু আপনাদের গাছ সবুজ থেকেই যাবে। আর বাকি যে সমস্ত পরিচর্যাগুলোর পরবর্তী দিনে ভিডিও আসবে সেগুলোতে আপনারা পরের পর ভিডিওগুলো ফলো করলেই বুঝতে পারবেন যে কী পরিচর্যা সেই মুহূর্তে করবেন। আমি এটা মাটিতে লাগিয়েছি, আপনারা সেম পরিচর্যা মাচার গাছের জন্য করবেন। এই জাতটা মাচার জাত, আমি এবছর মাটিতে ট্রাই করছি কি হয়। এখান থেকে আমার কিছু না এলেও হবে, তবুও আপনাদের দেখানোর জন্য আমি এটাকে করছি, কিছু তো আসবেই। আমি যে খরচাটা করেছি আপনাদের, যখন আমার এখান থেকে আমি বিক্রি শুরু করব তখন আমি পাঁচ দিন বিক্রি করার পর আপনাদের খরচের হিসেব দেব এবং আপনারা দেখবেন হয়তো যে সেই পাঁচ দিনের শসার বিক্রিতেই কিন্তু আমার পুরো খরচ উঠে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, এখানে মূলও রয়েছে সাথী ফসল, আমি মূলো বিক্রি করেও কিন্তু বিশেষ কয়েকটা টাকা ইনকাম করতে পারবো এই বর্ষার দিনে, কারণ এখন মূলোর দাম চল্লিশ পঞ্চাশ টাকা কেজি। আর আপনারা জানেন মূলোর ওজন কতটা হয়। এখানে দেখছেন করল্লা গাছও কিন্তু এই বেড়ার মধ্যে হবে। তো আমি কোনো একটা জায়গাও মাঠে ছাড়িনি, আপনারাও কিন্তু প্রত্যেকটা ইঞ্চি জায়গাকে কাজে লাগান। মাঠের মধ্যে যে কোনো জায়গা রয়েছে আপনি সেই জায়গাটিকে কাজে লাগান, ফেলে দেবেন না। দেখুন এখানে পাতাগুলো ফুটো ফুটো করেছে না, এগুলো শোষক গোত্রীয় একটা পোকা থাকে যেগুলো এরা নষ্ট করে। শোষক পোকার ওষুধেই এটা কেটে যাবে।
আপনারা চেষ্টা করবেন শোষক পোকার ওষুধটা কন্টিনিউ করার এবং তার সাথে সাথে কিন্তু লাল মাকড়টাকেও খেয়াল রাখবেন। আমি বারবার যেটা বলছি, আমি আজকের যে ওষুধটা দেবো শোষকের জন্য সেটা কিন্তু লাল মাকড়ের ওপরেও খুবই কার্যকর। আপনারা ওষুধের নামটা হয়তো জেনে থাকবেন বা শুনে থাকবেন, কিন্তু হয়তো জানেন না যে এটা লাল মাকড়ের ওপরে কাজ করে না সাদা মাছির ওপরে। সেটাই আমি আজকে আপনাদের কনফার্ম করে দেবো, কত এমএল এর ডোজ দেবেন সমস্ত কথা বলে দেবো, আপনারা ভিডিওর সঙ্গে থাকুন। তো প্রথমেই বন্ধুরা আমি যে ওষুধটা বলবো, যে ওষুধগুলো, সেগুলো হচ্ছে এই দেখুন মোভেন্টো এনার্জি, এটা কিন্তু আপনাকে স্প্রে করতে হবে। তাছাড়াও মাইকোমাইসিন রয়েছে, এটাও কিন্তু দারুণ একটা ছত্রাকনাশক। আর বন্ধুরা চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে নিন এরকমই ভালো ভালো ভিডিও পেতে। ছ গ্রামের পাউচ হয় এটা, দু ব্যারেল জলে ব্যবহার করবেন। বন্ধুরা আমি এটা এক ব্যারেল জলে ব্যবহার করব আজকে, কারণ হচ্ছে আমি এটা একটা এক্সপেরিমেন্ট করতে চাইছি যে আমার কয়েকটা গাছে বিশেষ রোগ লেগেছে, ব্যাকটেরিয়াজনিত রোগ, আমি সেটাকে ছাড়াতে পারি কিনা দেখব। এরপরে ছত্রাকনাশক হিসেবে আমি সিনজেন্টার সেই যুগান্তকারী ছত্রাকনাশক অ্যামিস্টার, এই অ্যামিস্টার কিন্তু আমি ব্যবহার করব আমার এই শশার গাছে। অ্যামিস্টারের ব্যাপক একটা গুণ রয়েছে। আজকের ভিডিওটাতে আপনারা গাছটা দেখলেন, আজকের ডেটটা দেখে রাখুন, আমি ঠিক আবার পাঁচ থেকে সাত দিনের ভিতরে আবার নতুন ভিডিও দেব। এখানে দেখুন মোভেন্টো এনার্জি, এটা কিন্তু মাকড়নাশক এবং সঙ্গে ইমিডাক্লোরোপিড থাকার জন্য সাদা মাছির ওপর, শোষক পোকার ওপরও কিন্তু বিশেষভাবে কাজ করে এবং দু রকম সিস্টেমিক উপায়ে এটা কাজ করে। বর্ষাকালের দিনে আপনারা সিস্টেমিক ওষুধ দেবেন দু রকম, এই কিউআর কোডে স্ক্যান করলে আপনারা সমস্ত কিছু ডিটেলস পেয়ে যাবেন। এই সিস্টেমিক ওষুধের একটু দাম বেশি হয় কিন্তু ব্যাপক এর কাজ, তাই এই সিস্টেমিক ওষুধগুলো ব্যবহার করুন। বন্ধুরা আমি ঢালি ব্যারেলে এই যে দেখছেন মাইক্রোমাইসিন আমি ঢেলে দিচ্ছি। বন্ধুরা চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করুন, বন্ধুদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করুন, নতুন নতুন ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটা দেখতে থাকুন। মাইক্রোমাইসিন বন্ধুরা আমি দিয়ে দিলাম, আমি ছ গ্রাম দিলাম, আপনাদের তো বললামই। বন্ধুরা এরপরে আমি দেবো অ্যামিস্টার, দেখতে পাচ্ছেন আপনারা অ্যামিস্টার আমি ঢেলে দেবো। বন্ধুরা আপনারা কোনো রকম কোনো বীজ ওষুধ এগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। বাড়ি বসে আপনারা বীজ ওষুধ মালচিং ট্রিটমেন্ট ট্রেনিং সমস্ত কিছু পেয়ে যাবেন। দেখুন এখানে আমি ঢেলে দিলাম। তো বন্ধুরা এভাবেই আপনাকে কিন্তু ওষুধের পরিমাণগুলো বলে দিই। এই এটা পনেরো এমএল এর একটা বোতল হয়, পনেরো এমএল বড় কিনলেও আপনারা অ্যামিস্টার পনেরো এমএলই ব্যবহার করবেন এবং বোতলটি ভালো করে ধুয়ে নেবেন, কারণ বোতলের মধ্যে দু তিন এমএল ওষুধ লেগে থাকে বন্ধুরা। এই বোতল এটা সাদা মানে সাসপেনশন কনসেন্ট্রেট বলে সাদা গাঢ় লিকুইড ওষুধ হয়। এটা দেখুন, এটা ওরকম ঝাঁকিয়ে নেবেন ভালো করে ওষুধটা, হুম মুখটা ছিঁড়ে না বা মুখটা ছেঁড়ার আগেই আপনার ওষুধটা ভালো করে ঝাঁকিয়ে নেবেন, নাহলে কিন্তু মোটা ওষুধ তো তলায় একটু বসে থাকলে অসুবিধা। তো এটা আপনারা কত এমএল নেবেন? মোভেন্টো এনার্জি আপনারা তিরিশ এমএল নেবেন, পাক্কা তিরিশ এমএল, পনেরো লিটার জলে মানে দু এমএল প্রতি লিটার জল হিসাবে কিন্তু আপনারা এটাকে ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনারা সবথেকে ভালো রেজাল্ট পাবেন। ভালো রেজাল্ট পাওয়ার জন্য কী রেজাল্ট হলো দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা লাইক করুন এবং পরবর্তী দিনে ভিডিওগুলো ফলো করতে থাকবেন, তাহলে কিন্তু আপনারা এর থেকে কি রেজাল্ট পাচ্ছি আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আজকের ভিডিও থেকে আপনারা কিছু একটা বুঝতে, শিখতে, জানতে পারলেন। এভাবেই আপনারা সঙ্গ থেকেন, সঙ্গে দিয়েন। কোনো কিছু অর্ডারের জন্য প্রয়োজন হলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা সকলে ভালো থাকেন আর <clears throat> এভাবেই ওষুধ গাছে স্প্রে করতে থাকুন, আপনাদের ফসলও যেন সুস্থ থাকুন। ধন্যবাদ।